সর্বোচ্চ শেয়ার করবেন আর দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকুন আর সবাই সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। দেখতেই থাকুন,
বাংলাদেশের ঋতুর মতো বাংলাদেশের ক্ষমতাও পরিবর্তন হয়। স্বাধীনতা যুদ্ধের পর ধরে বিভিন্ন দল ক্ষমতায় আছে, এই চেয়ার তাদের দখলে আছিল। বাট ইউনিচার কেরানি সবিকা ভুলে গেছে গই যে ক্ষমতা চিরস্থায়ী নয়। এটা হাতে শেখ হাসিনার ছবি গার্বেজ ক্যানে লাগাই এনে ময়লা হালা। তো তোর বিচার কেমনে হইব জানোসি? তোর বিচার হইব তোরে গার্বেজ ব্যাগের মধ্যে ঢুকাই হয়েছে গার্বেজ ক্যানের মধ্যে হালা নিব। তুই সাপরি উলানের মতো কাজটা করছ যে জামাচ্চা শিবিরের ওই যে বাম বাম হিজবুত্তা এদের মতো সাপরি উলানের মতো তুই কাজটা করছ। তুই বাংলা একাডেমির মতো জায়গা যায় জায়গাটা নোংরা করছ। তুই দুই হাজার বিশ সালও শেখ মুজিব মুজিব কোডিগিনের লগে খাড়াই ফেসবুকের মধ্যে ছবি আপলোড দিছ চাটুকারি করতে, এখন তোর ঘৃণা বার হইছে। তো তোর ঘৃণা তোর বরিদ হইব, তোর বিচারও বাংলাদেশে করা হইব, ক্ষমতা বদলাইব। তারপরে এই যে সমন্বয়ক উপদেষ্টা এগুলোর লাই তো আলাদা করে ট্রাইব্যুনাল করা হইব, because এরা ধৈর্যের সীমা ছাড়াই গেছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসছিল বিএনপির নেতার মাইয়ের বিয়ে হয়েছে, জামাতের নেতার হোলা মাইয়া চাকরি করছে বিয়ে হয়েছে, অথচ আওয়ামী লীগ ছাত্রলীগের কোন নেতা কোন অনুষ্ঠানে গেলে তোরা এখানে এসে পাকড়াও করতেছ। নোয়াখালীর এই যে আদনানরে তোরা ধরা দিছ, এখন আবার তোরা করছ কি যে কোন এমপির বাইরে তোরা ওইখানে যা এর উপরে হামলা চালাইছ, পুলিশের হাতে তুলে দিছ। বাংলাদেশের আর্মি খাড়াই খাড়াই সোনু চুষছে। তো তোকে বিচার তো প্রশাসন প্রশাসন লাগতো না, আওয়ামী লীগ নিজের হাতে করবো। তোরা সতেরো বছর তোদের জীবন স্বাভাবিকভাবে চলছে। বাংলাদেশের যারা নন পলিটিক্যাল মানুষ আছে এদের কোনো কমপ্লেন নেই শেখ হাসিনার প্রতি, খালি পলিটিক্যাল এই যে জামাত বিএনপি হিজবুত তাহরীর এই যে সমন্বয়ক জানোয়ার কমপ্লেন আছে শুধু, এদেরই খালি এতগুলো অভিযোগ, বাট সাধারণ খেটে খাওয়া মানুষের কোনো অভিযোগ নাই। তো তোরা আওয়ামী লীগের এরকম নির্যাতন নিপীড়ন চালাইছ পাঁচ মাসে, যেটা পাঁচ বছরেরও ছাড়াই গেছে। তো তোরা এগুলা মানে হিসাব সহকারে লিখি রাখিস, এটা সুদ সহ তো করে হিসাব দেওয়া নইব, সুদ সহ তো করে হিরে দেওয়া নইব। মানে তোরা যা যা করতেছ পরে অস্বীকার করছে, সাপরি সাপরি মাইয়ারা ফোলারা যেগুলো করতেছ এগুলো ফিরে দেওয়া হইব। ও গেছে বিয়ে খাইতে চট্টগ্রামের এমপির ভাই ফটিকছড়ির, তোরা যাই হেরুপগার উপরে হামলা চালাইছ, দুই তিনশো লাইন লই যাই তারা তোরা তারা উড়াই লই যায় পুলিশের হাতে তুলে দিছে। তোকে কত ক্ষমতা! একটা স্বাধীন দেশ, দল যে কেউ করতে পারে, সবারই ব্যক্তিগত কাজ থাকতে পারে, বিয়ে শাদী অনুষ্ঠান এগুলো থাকতে পারে। তোরা এগুলো যে হামলা চালাস, তোরা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ কয়জনের বিয়ে ভাঙছে, কয়জন সামাচ্চার মাইয়ারা উঠে নিছে, কয়জন বিএনপির নেতারা বিয়ে করতে দেন, এগুলো তোরা প্রমাণ দিবি। যদি না দিতে পারস তো করে ওই যে রাজু ভাস্কর্যের মধ্যে সামনে রায় পাবলিকলি তোকে বিচার করা হইব। তোরা যে নির্যাতন চালাইছ, তোরা তানবীরের এই যে নোয়াখালী জেলা ছাত্রলীগের আদনানের গলার মধ্যে গামছা লাগাই হাতের টানতি নিতে নিছত, আজকে এমপির বাইরে তোরা উড়ে লেগেছত, মারধর করছত এবং পুলিশের হাতে তুলে নিছত। মনে রাখিস, মাইন্ড it.
দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।